সামনে যান না ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের পর স্বৈরাচারী হাসিনা সরকার এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল এবং সে 15 মিনিটও সময় পায় নাই বাংলাদেশ থেকে পালাইতে। বাংলাদেশের এর জন্য কাজ করেছে বাংলাদেশের শ্রমিক, ছাত্র জনতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বোচ্চ ভূমিকা পালন করছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ এই স্বৈরাচারকে পতন করার জন্য সারা বাংলাদেশের জনগণ একসাথে প্রতিরোধ গড়ে তুলছে, যে কারণে স্বৈরাচারী হাসিনা সরকার 15 মিনিটও সময় পায় নাই এদেশ থেকে পালানোর জন্য। তিনি ইতিমধ্যে আমরা জানি যে ভারতে পালিয়ে গেছেন, সেখান থেকেই সে এই দেশে বিভিন্ন ষড়যন্ত্র এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে, স্বৈরাচার চালিয়ে গেছে। আমাদেরকে সাবধান থাকতে হবে। স্বৈরাচারের প্রেতাত্মা, স্বৈরাচারের দোসরদের কিন্তু এই দেশে রেখে গেছে তারা। আমরা ইতিমধ্যে সারা বাংলাদেশে এখনো পর্যন্ত দেখছি বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, এরা অলরেডি বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করতেছে। এইটা আমি স্পষ্ট করে বলে দিতে চাই, এই ধরনের কোন ষড়যন্ত্র এই বাংলাদেশের জনগণ বরদাস্ত করবে না। এবং এর আগে
ষড়যন্ত্রের দিন শেষ। তারেক রহমানের বাংলাদেশ।
আপনারা জানেন দীর্ঘদিন পর এই সংগ্রামের পর বাংলাদেশ এই ঢাকার ভিতরে 7টি কলেজ সহ 4 মহানগর এবং 2টা ভার্সিটির কমিটি দিয়েছে। আমরা আশা করি 31 দফা বাস্তবায়নের জন্য, তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য আমরা সর্বোচ্চ সব জায়গায় সর্বোচ্চ কাজ করব এবং আগামীতে স্বৈরাচার পতনের জন্য এবং দোসর এবং এদের প্রেতাত্মাদের এদেশ থেকে উচ্ছেদ করার জন্য ঢাকা মহানগর উত্তর ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা বিগত দিনে ঢাকা মহানগর উত্তর ছাত্রদল সর্বোচ্চ পালন করছে, সর্বোচ্চ ভূমিকা পালন করছে এবং ভবিষ্যতে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য ঢাকা মহানগর উত্তর ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সবাইকে।
সবাই দেখছেন জনগণ।
ছাত্র দলের নেতাকর্মীদের উৎসবমুখর পরিবেশে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে ছাত্র দলের নেতাকর্মীদের উৎসব মুখর পরিবেশ। নেতাকর্মীদের উৎসব মুখর পরিবেশে আমরা আপনাদেরকে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এখন দেখানোর চেষ্টা করছি হাজার হাজার ছাত্র দলের নেতা এবং কর্মীদের উপস্থিতি। উৎসব মুখর পরিবেশে ছাত্র দলের নেতা কর্মীদের উৎসব মুখর পরিবেশে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কোন এগুলোর দাম কম বেশি, কম দামে পেয়ে যাবো।